আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে তোমাদের একটি সম্পূর্ণ নতুন ধরনের ক্লাস, সেটা হচ্ছে যে in I C T information and communication technology, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটা ক্লাস। সেটা হচ্ছে যে ইন্টারমিডিয়েটের আইসিটির তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস। এই অধ্যায়ের এই অধ্যায় থেকে সংখ্যা পদ্ধতি রূপান্তরের নিয়ে আমি ক্লাসটা নেব। সেটা হচ্ছে যে আগে একটু বেসিক বলে নেব সংখ্যা পদ্ধতি, দেন আমরা রূপান্তর স্টার্ট করব। সেটা হচ্ছে যে বেসিক হচ্ছে যে সংখ্যা পদ্ধতি চার প্রকার: ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এখন যখন আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর করব তখন আমরা যে কোনোটা থেকে যে কোনোটা রূপান্তর আমাদের আসতে পারে, কিন্তু আমরা কীভাবে শিখব, কীভাবে আসলে এটা শেখা উচিত এবং কীভাবে শিখলে ভালো হয়, সেটা হচ্ছে যে প্রথমত আমরা শিখবো ডেসিমেল টু আদার্স। প্রথমে শিখবো ডেসিমেল টু আদার্স। আচ্ছা, তার আগে আমি বলে নিই যে ডেসিমেল মানে কি। ডেসিমেল হচ্ছে দশ ভিত্তিক, দশ অঙ্ক বিশিষ্ট সংখ্যা পদ্ধতি, যার বেস বা ভিত্তি হচ্ছে দশ, শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটা সংখ্যা মিলে হচ্ছে ডেসিমেল, তোমার ডেসিমেল সংখ্যা পদ্ধতি। আর বাইনারি হচ্ছে, বাইনারিতে ডিজিট হচ্ছে দুই, ভিত্তি দুই বা ডিজিট দুই, সেটা হচ্ছে শূন্য এবং জিরো এবং ওয়ান। অক্টাল হচ্ছে তোমার আটটা অঙ্ক নিয়ে, জিরো থেকে সেভেন পর্যন্ত আটটা নিয়ে হচ্ছে অক্টাল। হেক্সাডেসিমেল হচ্ছে জিরো থেকে তোমার এক পর্যন্ত, এই এককে আমরা ষোলো ই করি আর কি, ষোলো পর্যন্ত, এক পর্যন্ত হচ্ছে হেক্সাডেসিমেল, ঠিক আছে। তো ডেসিমেলে দশটা, বাইনারিতে দুইটা, অক্টালে আটটা, হেক্সাডেসিমেলে ষোলোটা হচ্ছে তোমার ভিত্তি বা অঙ্ক। আর একটা জিনিস বলতো যে অঙ্ক, ঠিক আছে, অঙ্ক আর হচ্ছে তোমার সংখ্যা, এর ভিতরে একটা মেজর পার্থক্য আছে, এটা আমি বলে দিই, ঠিক আছে। ধরো এই আমরা বলি না এক দুই তিন, প্রত্যেকটা এক একটা অঙ্ক, ঠিক আছে, প্রতিটা এক একটা অঙ্ক। আবার আলাদাভাবে এক একটা সংখ্যা বলা যায়, দুইকে একটা সংখ্যা বলা যায়, তিনকে একটা সংখ্যা বলা যায়, কিন্তু সংখ্যা প্রতিটা একটা করে অঙ্ক। কিন্তু সংখ্যা যেমন তুমি যদি আমি বলি যদি পঞ্চাশ, ধরো যে পঞ্চাশ বললাম, পঞ্চাশ এটা একটা সংখ্যা, কিন্তু এটা কখনো অঙ্ক হবে না, বুঝতে পারছো? যে সংখ্যা হলেই যে অঙ্ক হবে বিষয়টা এরকম না, আর অঙ্ক মানেই সংখ্যা, আর সংখ্যা হলে যে অঙ্ক হতে হবে বিষয়টা এরকম না। তো একটু ক্লিয়ার করে দিলাম অঙ্ক আর সংখ্যার ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে যে ডেসিমেল টু আদার্স, এবং তারপরে শিখবো others to decimal. Decimal to others মানে কি, এই ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এবং আদার্স টু ডেসিমেল কি, আদার্স টু ডেসিমেল হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, ঠিক আছে। তো প্রথমত আমরা তারপর আমরা শিখবো প্রথম থেকে ডেসিমেল টু আদার্স, তারপর আদার্স টু ডেসিমেল, তারপর আমরা ডেসিমেলের কাহিনী শেষ হয়ে গেল, যে ডেসিমেল থেকে আদার্স হয়ে গেছে, আদার্স থেকে ডেসিমেল হয়ে গেছে, তারপর আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল নিয়ে কাজ করবো, তারপরে আমাদের সব হয়ে গেল আর কি। আমাদের তো যে কোনোটা থেকে যে কোনোটা আসতে পারে, ডেসিমেল থেকে কোনোটা আসতে পারে, বাইনারি থেকে অক্টাল আসতে পারে, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, বাইনারি থেকে ডেসিমেল, যে কোনো কিছু আসতে পারে, কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। তো এখন আমরা আপাতত শিখবো হচ্ছে এখন আমরা আপাতত শিখবো হচ্ছে decimal to binary, decimal to binary. এখন আমরা কি শিখবো? এখন আমরা শিখবো হচ্ছে decimal to binary শিখবো, ঠিক আছে? তো আমরা আমি ওখানে লিখে রাখছি, প্রথমত আমরা শিখবো হচ্ছে এই যে এই সংখ্যাটা, এটা কিসে আছে? ডেসিমেলে আছে, যার ভিত্তি হচ্ছে দশ। এটাকে আমরা বাইনারিতে নেব, মানে যে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি যেটা বাইনারি, কীভাবে নেব? আমরা এখানে এটা লিখবো, লেখার পর এটাকে ভাগ দিব। কত দিয়ে ভাগ দেব? যেই সংখ্যা পদ্ধতি নিতেছি, বাইনারিতে নিতেছি, বাইনারির ভিত্তি দ্বারা ভাগ দেব। দিলাম ভাগ, নর্মাল ভাগ করা। নর্মাল ভাগ করলে কি হয়? নিরানব্বই তো ভাগ যায় না, ভাগ যায় কত? একশো যায় না আটানব্বই যায়। তো একশো তো নেওয়া যাবে না, একশো তো বেশি হয়ে যায়। তো আটানব্বই ভাগ নাও, আটানব্বই যদি ভাগ নাও ভাগফল হয় ফোরটি নাইন এবং ভাগশেষ হয় ওয়ান। এই জিনিসটা বোঝো যে প্রথমত ভাগ দিলাম, এই ডেসিমেল ডেসিমেলকে আমি বাইনারিতে নেব, ভাগ দিলাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই দ্বারা ভাগ দিলে ভাগফল উনপঞ্চাশ, ভাগশেষ ওয়ান। এটা গেল না, এটা যাওয়ার পরে আমরা এবার ভাগ দেবো উনপঞ্চাশকে। খেয়াল রাখো কীভাবে করতেছি, উনপঞ্চাশ এই দ্বারা ভাগ দেবো। তার মানে দেখো যে এই তিনটা, এইটা একটা ম্যাথ, এখন এটা নিয়ে আরেকটা ম্যাথ করতেছি, এরকমভাবে আগাবো। ভাগ দেওয়া দুই দ্বারা কত হয়? উনপঞ্চাশ তো ভাগ যায় না, আটচল্লিশ যায়, চব্বিশ চব্বিশ আটচল্লিশ, দুইটা ভাগ দিলাম, ভাগশেষ আবার ওয়ান রইল, ঠিক আছে। এবার আবার দুইটা ভাগ দাও, বারো বারো চব্বিশ, বারো ভাগ ভাগফল বারো, এবার কিন্তু ভাগশেষ শূন্য, ভাগশেষ শূন্য থাকে না, বারো দুগুণে চব্বিশ, ভাগশেষ আর থাকতেছে না। এখানে যেমন এক রয়েছিল আটানব্বই এক, আর চব্বিশ আটচল্লিশ এক থাকে, এখানে ভাগশেষ থাকে না, শূন্য। এবার আবার বারোকে ভাগ দাও, সিক্স, ভাগশেষ থাকে না, আবার ছয়কে ভাগ দাও, থ্রি, থাকে না ভাগশেষ, আবার দুই ধরে ভাগ দাও, দুই দুই ওয়ান, ভাগশেষ এক থাকে। এবার দুই দুই এক আর এক তিন। আচ্ছা, এইবার এই এককে আবার দুই দ্বারা ভাগ দাও। এ পর্যন্ত কিন্তু এই ম্যাথটা কিন্তু এই পর্যন্ত, যে এই ম্যাথটা, এই যে এই ম্যাথটা হচ্ছে এটা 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 নিয়ে এই ম্যাথটা, আর এই শূন্য হচ্ছে আগেরটা। তো এই ভাগফলটা কিন্তু আবার তিন থেকে এসে যে এটা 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 এটা। এখন আবার এই একটা দুই দ্বারা ভাগ দিলে ভাগ তো যাবে না, তা ভাগ না গেলে ভাগশেষ এক রয়ে গেল, ভাগ যাবে না দিকে শূন্য। বুঝতে পারছি? ভাগশেষ এক রয়ে গেল, ভাগ যাবে না দিকে শূন্য। অথবা তুমি ভাগ ছাড়াও রাখতে পারো, যেভাবে রাখো অসুবিধা, তুমি এখানে ম্যাথ শেষ করতে পারো অথবা এইভাবে শেষ করতে পারো। আচ্ছা, অ্যান্সার কি হলো? অ্যান্সার হলো এই নিচ থেকে উপরে নিবা, নিচ থেকে উপরে নাও, one one zero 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 one one. বুঝতে পারছো কীভাবে করলাম? যে যেই সংখ্যা পদ্ধতিতে নিলাম, বাইনারিতে নিলাম, সেই সংখ্যা দিয়ে ভাগ, সেই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ দেওয়া শেষ পর্যন্ত আসলাম। এখানে রাখা যায়, এখানে রাখলে কি এখান থেকে এভাবে নিতে হবে, আর অথবা শেষ করে উত্তম, শেষ করে দেবে একদম, শেষ করে লাস্টে ভাগফল যায় না, ভাগফল শূন্য, ভাগশেষ এক থাকে, এরকম উপরে ওয়ান ওয়ান জিরো জিরো, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আচ্ছা, তো এখন আমরা পরবর্তী এটা ওই যে ফ্র্যাকশন নিয়ে কাজ করব, ভগ্নাংশ নিয়ে কাজ করব, ঠিক আছে? ভগ্নাংশ হচ্ছে যে আমাদের কত, পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। এটা এটাকে আমরা এবার কিসে নিব, ডেসিমেল আছে বাইনারিতে নিব। দশমিক সংখ্যা বাইনারিতে নেওয়ার পদ্ধতি হচ্ছে সিম্পলি সংখ্যাটাকে ওই সংখ্যার ভিত্তি, যে সংখ্যা নিতেছি ডেসিমেল টু আদার্স যে সংখ্যা নিতেছি সেই সংখ্যা দিয়ে গুণ দিয়ে দেওয়া। দিলাম গুণ, তো গুণ দেওয়ার পর ফলাফল তো অবশ্যই আসবে। তো এই গুণটা আসলে তোমার অ্যান্সার হচ্ছে যে পয়েন্ট সেভেন ফাইভ সম্ভবত, পয়েন্ট সেভেন ফাইভ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে চোদ্দো, এখানে ছয়, পনেরো, সাত, হ্যাঁ এটা ঠিক আছে। তুমি ক্যালকুলেটর করে নিবা, এটা আসলো। এখানে আসার পরে এখানে আমরা লিখবো যে তোমার আর হচ্ছে ফ্র্যাকশন, এটা লিখবো। লেখার পরে একটু চিহ্ন দিলে ভালো হয়, এখানে শূন্য, এখানে পয়েন্ট সেভেন ফাইভ, এটা লিখবা। মানে কি, মানে ভাগ ফলাফল গুণের গুণফলটা, গুণফলে তোমার ন্যাচারাল নাম্বার কি আছে কিনা, মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা থাকলে সেটা লিখবো, পূর্ণ সংখ্যা নাই শূন্য, এবং ফ্র্যাকশন কি হয়েছে পয়েন্ট সেভেন ফাইভ রয়েছে। এই যে ফ্র্যাকশন পয়েন্ট সেভেন ফাইভ রইলো, এটাকে আবার দুই দিয়ে গুণ দেওয়া, এটাকে দুই দ্বারা কি গুণ দিলে কি হয় ওয়ান পয়েন্ট ফাইভ, পাঁচ চোদ্দ পনেরো, one point five, one point five হলে এবার এখানে ওয়ান রয়েছে, এখানে কি রইলো পয়েন্ট ফাইভ। এবার আবার পয়েন্ট ফাইভকে এই দুই দ্বারাই গুণ দিবা, তাই গুণ দিলে কি হলো, এবার হলো ওয়ান, তো ন্যাচারাল ওয়ান রয়েছে আর এখানে শূন্য, তার মানে শেষ শূন্য, আমাদের শূন্য পর্যন্ত পৌঁছাতে হবে। যতক্ষণ পর্যন্ত শূন্য পর্যন্ত পৌঁছে গেছে আমাদের ম্যাথ আর করার দরকার নেই, ঠিক আছে। আর যদি শূন্য পর্যন্ত না পৌঁছায় তাহলে আমরা সর্বোচ্চ আরেকটা নিব, ধরো আর এখানে ধরো পয়েন্ট টু রয়েছে, পয়েন্ট টু রয়েছে, দেন আমরা টু দ্বারা গুণ দিলাম পয়েন্ট ফোর হলো, এখানে শূন্য হলো, এখানে পয়েন্ট ফোর হলো, তা আমরা আর নিব না, এই পর্যন্ত লিখে আমরা দেখা গেছে যে অ্যান্সার লিখে দেবো, আর নিব না। যেমন এখন আমাদের অ্যান্সার কি হয়েছে, এখন আমাদের অ্যান্সার হচ্ছে যে এটা আমরা যেমন ওই যে এটা করার সময় নিচ থেকে উপরে নিয়ে সেটা উপর থেকে নিচে নিব, জিরো পয়েন্ট অবশ্যই থাকবে পয়েন্ট জিরো ওয়ান ওয়ান, এই যে পর্যন্ত ছিল আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের বাইনারি। কিন্তু যদি আমরা আরও যেত, ধরো যে আরও গেছে, হ্যাঁ, তখন দেখা গেছে আমরা ধরো এটা থাকবে অ্যান্সার আমাদের, ধরো আমি এভাবে লিখতাম point zero one one zero গেছিলো জিরো ডট ডট ডট, এভাবে অ্যান্সার দিয়ে দিতাম যদি আরও চাইতো, কিন্তু আমাদের তো আরও যায়নি এই ম্যাথটা, ঠিক আছে। তো আমাদের এই ম্যাথের ক্ষেত্রে আমাদের অ্যান্সার ওইটাই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটাকে এটা, ঠিক আছে। ঠিক আছে, এরপর আমরা এটা করি না, এটাকে আমরা বাইনারিতে নেব। আচ্ছা, এই এরকম ম্যাথের ক্ষেত্রে আমরা আগে লিখবো যে প্রথম ক্ষেত্রে বা প্রথম ধাপ, ঠিক আছে। আমরা আগে এটা লিখে আমরা আগে পঁচিশ পঁচিশ নিয়ে কাজ করব, পঁচিশ নিয়ে কাজ করব যে এখন পঁচিশ নিয়ে কাজ করলে কত হয়, তোমার বারো বারো চব্বিশ ভাগ শেষ এক, এই একটা স্টেপ শেষ করলাম। এরপর বারো নিয়ে কাজ করবো, বারো নিয়ে কাজ করলে ছয় দুগুণে বারো জিরো, এরপরে ছয় নিয়ে কাজ করলে তিন দুগুণে ছয় জিরো, এরপরে তিন নিয়ে কাজ করলে ভাগশেষ এক, ঠিক আছে, এরপরে এক নিয়ে কাজ করলে শূন্য এক। তো এই ক্ষেত্রে আমরা আগে এখানে লিখবো যে পঁচিশ, পঁচিশ, পঁচিশকে বললে কত হইলো, নিচ থেকে উপরে one one zero zero one, এটা হলো, ঠিক আছে। পঁচিশ নিয়ে কাজ করলে এটা হলো, এটা আমরা আগে লিখবো। দেন আমরা ফ্র্যাকশন নিয়ে কাজ করবো, fraction point six two five, এটা নিয়ে কাজ করবো, দুই দিয়ে গুণ দেবো, দেওয়ার পর ফলাফল কত হয় এটা ক্যালকুলেট দিয়ে করতে হবে। আল্লাহ, point six two five into two one point two five, তো এই যে ওয়ান পয়েন্ট টু ফাইভ এখানে এন লিখবা, এখানে ফ্র্যাকশন, তো এন যেমন তোমার কত হইলো one, fraction point two five হইলো, ঠিক আছে না। তো এই পয়েন্ট টু ফাইভকে আবার দুই দ্বারা গুণ দিবা, কত হয় পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ এখানে শূন্য, এখানে কত থাকে পয়েন্ট ফাইভই থাকে। এরপরে পয়েন্ট ফাইভকে আবার দুই দ্বারা গুণ দিবা, এখানে কত হয় ওয়ান, এখানে ওয়ান, এখানে শূন্য, হয়ে গেছে আমাদের, আমরা চলে গেছি। যদি না যদি না আসতো, যদি শূন্য না আসতো আমরা আরেকবার নিতাম, তারপর আর নিতাম না। আচ্ছা, তাহলে এখানে কত আসলো, আমরা যদি এখানে লিখি যে পয়েন্ট সিক্স টু ফাইভ, ফ্র্যাকশনের পরে লিখি, ফ্র্যাকশনের পরে লিখবো জিরো পয়েন্ট, এই যে এটা হচ্ছে উপর থেকে নিচে, এখানে আমরা নিচ থেকে উপরে নিয়েছিলাম, এটা উপর থেকে নিচে, তার মানে কত হবে উপর থেকে নিচে নিলে যে নাম্বার, নাম্বারটা one point one zero one, ঠিক আছে। এটা তো আমাদের টোটাল অ্যান্সার কি হলো, টোটাল অ্যান্সার আমরা এখানে লিখে দিই, এটা হচ্ছে যে পঁচিশের জন্য one one zero zero one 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 zero zero one, আর এটার জন্য হচ্ছে ওই ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, one one zero zero one one zero one, হ্যাঁ ঠিক আছে। তো এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, বুঝতে পারছো কীভাবে করলাম? আগে এই এটা করে নিলাম, এটা তোমার হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপর দশমিকটা করে নিলাম, তারপর দুইটা একসাথে অ্যাড করে দিয়ে দিলাম, এটা প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপে লিখবা, এভাবে আর কি। তো এই তিন, এটাও এরকম, এটাও সেম এরকম টাইপেরই, এটার মতোই, ঠিক আছে। আর ওই বললাম তো যদি আরেক যদি এখানে শূন্য না আসতো, ধরো এখানে পয়েন্ট সিক্স আসছে, তো আরেকবার নিতাম পয়েন্ট সিক্স ইন্টু টু, দেখা গেছে ওয়ান পয়েন্ট টু আসতো, দেন এখানে গেছে ওয়ান লিখতাম, এখানে পয়েন্ট টু লিখতাম, আর নিতাম না, দেখা গেছে তখন আমি এখানে ধরো এই যে ওয়ান আসছে না, তো ওয়ান দিয়ে ডট ডট দিয়ে দিতাম, বুঝতে পারছো? আর এটাও এরকমভাবে করতে পারবা, তেইশ আগে করবো ওই one point two zero five করবা, এটা বাড়ির কাজ থাকলো। তো ঠিক আছে, এরপরের ক্লাস আমরা এই ডেসিমেল, এখন তো ডেসিমেল টু বাইনারি করলাম, এর পরের ক্লাস আমরা ডেসিমেল টু অক্টাল করবো, দেন ডেসিমেল টু হেক্সাডেসিমেল করবো, ঠিক আছে। তো আজকের এটা এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।